উনি যতই আসবেন এটা হয় না। আসলাম, দেখলাম, জয় করলাম, এ হয় না। মানুষ, তুমি বাংলার টাকা বন্ধ করে রেখেছো, একশো দিনের টাকা বন্ধ, আবাসনের টাকা বন্ধ, প্রায় দু লক্ষ কোটি টাকা যেটা বাংলার মানুষের উন্নয়নের টাকা, সেই টাকা তুমি বন্ধ করে রেখেছো। বঙ্গ সফরে এসে কি হবে? আসবে, মুখ দেখাবে, চলে যাবে।
নির্মলা সীতারামনও আসছেন পরের সপ্তাহে,
সবাই আসুক যাক, আমার কিছু যায় আসে না, কিন্তু কিন্তু সেটা আলাদা, কিন্তু ভোটের কোনো এফেক্ট।
জিএসটি নিয়ে আলোচনা করবেন সম্মেলন।
ববিদা, দক্ষিণেশ্বর মেট্রোতে কালকে একটা আনওয়ান্টেড ঘটনা ঘটে গেল, মেট্রোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
নিরাপত্তাটা ঠিক কোথাও।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক ঠিক বলেছেন, এটা আরও জোরদার হওয়া উচিত।
बॉबीदा, आप लोग डे फर्स्ट।